সন্ধ্যাবেলায় চায়ের সাথে হঠাৎ করেই গরম গরম কিছু স্ন্যাক্স খেতে মন যাচ্ছে, অথচ হাতের কাছে সেরকম কিছুই নেই। শুধু দেখলে হাঁড়ির মধ্যে এক মুঠো ভাত আর একটু সামান্য আলু সেদ্ধ পড়ে রয়েছে। তো ঝটপট সেইটা দিয়েই দুর্দান্ত একটা স্ন্যাক্স রেসিপি বানিয়ে নাও। তো দেখো ভিডিওটা আমি কেমনভাবে বানাচ্ছি। তো যেটুকু ভাত ছিল দিনের বেঁচে যাওয়া, সেই ভাত আমি খুব ভালোভাবে হাত দিয়ে চটকে চটকে মেখে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি যে আলু মাখাটা ছিল সেটাও। তো সেই আলু মাখা আর ভাত খুব ভালোভাবে হাত দিয়ে আমি চটকে চটকে মেখে নিচ্ছি। এর মধ্যে কিন্তু কোনো রকম জল বা কোনো কিছু লিকুইড জিনিসের আমি ব্যবহার করছি না। ঠিক যেরকম এই যে হাতের মুঠোয় দেখা গেল, ঠিক সেরকমভাবে আমি মেখে নিলাম। আর এখানে কিছু নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি। তো সেই পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে আবারও খুব ভালোভাবে মিশ্রণটা আমি রেডি করে নেব। আর এটা যতটা সম্ভব মিহি করে কুচি করলে বেশি ভালো লাগবে। আর এখানে দেখো একটা হাঁস ডিম আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে আমার বাড়ির হাঁসের ডিম বলে আমি হাঁস ডিম ব্যবহার করছি, তোমরা কিন্তু পোলট্রি ডিমও দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো দেখো হাঁস ডিমটা দিয়ে আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু ম্যাগি মশলা। এই ম্যাগি মশলাটা দিলে কিন্তু অসাধারণ একটা স্বাদ আসবে এই রেসিপিটাতে, অবশ্যই দেওয়ার চেষ্টা করো। তো সেই ম্যাগি মশলা ডিম দিয়ে খুব ভালোভাবে আবারও মিশ্রণটা আমি রেডি করে নিচ্ছি। বন্ধুরা, সন্ধেবেলায় চা কফির সাথে প্রতিদিনই মনে হয় একটু কিছু অন্যরকম কিছু ইউনিক হলে ভালো লাগে। তো আজকে আমি এটা বানালাম, তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। আমারও হঠাৎ করে কিছুই ছিল না, অথচ ওরা বলল যে চায়ের সাথে কিছু একটা চাই, তো তখনই এটা মাথায় এলো, আমি বানালাম আর তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। তো আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটু পরিচিতদের মধ্যে শেয়ার করে দিও। আর আজকে আমার ভিডিও যারা প্রথম দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে subscribe করে দিয়ে পাশে থাকা বেল বাটন ক্লিক করে নোটিফিকেশান অল করে রাখো, যাতে এরকম ধরনের নিত্য নতুন রেসিপি আমি আপলোড করব এবং সবার প্রথম তোমাদের ফোনে পৌঁছে যায়। তো দেখো বন্ধুরা, কথা বলতে বলতে আমি এখানে শুধুমাত্র স্বাদ মতো লবণ ব্যবহার করলাম। সে লবণটা দিয়ে আবারও খুব ভালোভাবে মেখে নিয়ে আমি ছোট্ট ছোট্ট বড়ার আকারে আমি সর্ষের তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আগে থেকে আমি গ্যাস জেলে কড়াই বসিয়ে সর্ষের তেল দিয়ে গরম হতে দিয়ে রেখে দিয়েছিলাম। তো এখন কম আঁচের মধ্যে বড়াগুলো ছেড়ে দিয়ে উল্টে পাল্টে আমি ভেজে নেব। তো এটা তোমরা শ্যালো ফ্রাই শ্যালো ফ্রাইও করতে পারো, আবার ডিপ ফ্রাইও করতে পারো, কোনো অসুবিধা নেই। আর এখানে ভাজার সময় একটু লক্ষ্য রাখবে, ভাতগুলো যদি দু একটা গোটা থেকে যায় সেক্ষেত্রে কিন্তু ভাত অনেক সময় ফোটে, তো সেক্ষেত্রে তোমরা ঢাকা দিয়ে দিয়েও বড়াগুলো ভাজতে পারো।
তো প্রথমে এক রাউন্ড দেখো আমি তেলে ভেজে তুলে নিচ্ছি, তারপরে আবারও আরেক রাউন্ড আমি ছেড়ে দিলাম। তো প্রথমে তুলে নিয়ে পরে আবারও আরেক রাউন্ড ছেড়ে দিলাম। আর এখানে যেহেতু ফেনা ফেনা হচ্ছে বন্ধুরা, যেহেতু এখানে আমি ডিম ব্যবহার করেছি তাই তেলটা একটু ফেনা ফেনা মতো দেখাচ্ছে, চিন্তার কোনো কারণ নেই। তো দেখো স্ন্যাক্স আইটেম একদম রেডি। সন্ধেবেলায় বা গরম ডাল ভাতের সাথেও কিন্তু এটা খেতে পারবে, মুড়ির সাথেও খেতে পারবে, এমনি স্ন্যাক্স হিসেবে চা কফির সাথেও কিন্তু খেতে পারবে। আমার আজকের রেসিপি এই পর্যন্তই। ফিরে আসছি আবার অন্য কোনো দিন অন্য কোনো জিভে জল আনা রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।